আর মা আবার অনেক বালিও ছেড়ে রেখেছে এখানটায়, কালকে বালি চালছিল মা। হ্যাঁ, এই দেখুন বন্ধুরা আমাদের কাজ এগোচ্ছে, হু করে এগোচ্ছে, অনেকজন একসঙ্গে কাজে লাগছে তো সেই জন্য এগোচ্ছে, মানে পাঁচজন। এখন বন্ধুরা রাত 12টা বেজে 10 মিনিট, আর পরপর দুদিন লাগাতার ঝড় বৃষ্টি বন্ধুরা আমাদের এখানটায় চলছে। বৃষ্টির চোটে এখন তাপমাত্রা কিছুটা কম, মানে গরমের হাত থেকে একটু রেহাই মিলছে এখন। ভালোই বৃষ্টি হলো, কিছুক্ষণের মধ্যেই প্রচণ্ড জল, আর সঙ্গে ঝড়ও চলছে এখন। দেখুন এখন সকাল, আর আজকে বৃষ্টি হচ্ছে না ঠিকই, কিন্তু তবুও অন্য দিনের মতো অত প্রচণ্ড গরমও কিন্তু এখন নেই, বেশ ভালো লাগছে, সকাল সকাল শান্তি।
ঝড় হয়েছিল আর গাছের তালপাতা পড়েছিল, সব কেটে কুটে আর পান নিয়ে এসে দিয়েছি। ওইটা নতুন রান্নাঘর করা হয়েছে, আর ঝড়ে জল ভিতরে চলে এসছে, ওই জন্য এই পাঁকগুলো নিয়ে আর দিলাম সবে।
আর বন্ধুরা আমাদের গাছে খিস ডালও পড়েছিল, আমার মা তুলেছে, সেটা কোথায় সেটা কেটে তৈরি হয়ে গিয়েছে, সেটা জ্বালানি হবে।
হ্যাঁ, কেটে রেখে দিয়েছি। হ্যাঁ ভাই, না কাঁচা সে গুছিয়ে রেখে দিয়েছি সেখানে।
হ্যাঁ, সেখানটা ওইদিকে রাখা রয়েছে পাতাই তো বন্ধুরা।
পাতাই তো, এই তো পাতাগুলো সব
আর আমার মা ওইদিকে আরও গাছ লাগিয়েছে, গাঁদা ফুলের যে গাছ লাগানো হয়েছিল বন্ধুরা দেখুন সেইগুলো কিন্তু, হ্যাঁ
কেষ্ট ফুলের আগের দিনকে বসিয়েছি, জল দিতে হবে কেষ্ট ফুলের গাছ।
এটা তার আগে বসানো হয়েছিল, জল পেয়েছে বলে গাঁদা ফুলের গাছগুলো ভালো হয়েছে, এবারে এগুলো হবে।
হ্যাঁ,
আর এখানটা দেখুন বন্ধুরা, এইটা না আমার বাপি কিন্তু নিজের হাতে তৈরি করেছিল, এই দেখুন এখানটা এইটা ওইটা যা আমার মা বলে দিল।
আগর ধান ঝাড়ার।
আমি বন্ধুকে জিজ্ঞেস করবো বলে যে বন্ধুরা এগুলো কি বলে, আমার মা আগেই বলেছে আগর। হ্যাঁ, এই আগর বন্ধুরা আপনারা কারা কারা মানে দেখেছেন, দেখেছেন মানে নিজের চোখে দেখেছেন, কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। এটাতে কিন্তু ধান ঝাড়া হয়। হ্যাঁ, এদিকে বন্ধুরা বাপি বাজারে গিয়েছিল, আর বাপিকে বলেছি যে এখন ডেলি বাজারে যাওয়ার কোনো দরকার নেই, কেন গরমের সময় প্রচণ্ড গরম থাকে, সকালবেলায় তবু ভালো, একটু বেলা বাড়লে কিন্তু অবস্থা খারাপ হতে থাকে। সেই জন্য বাপি আজকে বাজারে গিয়েছিল, ও তো বেশ কিছু জিনিসপত্র নিয়ে এসছে। আর বলেছি যে বাজারে গেলে এখন বেশ কয়েকরকম জিনিসপত্র নিয়ে চলে আসবে, কেননা আমাদের আগে বন্ধু তখন ফ্রিজ ছিল না। হ্যাঁ, আর এখন যে আমরা ফ্রিজটা কিনেছি সে ফ্রিজটা সবসময় চলতে থাকে, দিন রাত সবসময় প্রত্যেক দিন চলে, মানে শীত গ্রীষ্ম বর্ষা কোনো এ নেই। তো সেই জন্য আমাদের এখন কোনো বাজার বা সবজি করে কিনে নিয়ে আসলে সেগুলো রাখতে অসুবিধা হয় না। সেই জন্য বাপিকে বলছি গরমের হাত থেকে তো বাঁচা যাবে, তো সেই জন্য বাপি বাজার করে নিয়ে এসে, দেখা যাক কী নিয়ে এসছে। দেখুন বন্ধুরা দেখতে পাচ্ছি সবজি নিয়ে এসছে, আর এইগুলো নিশ্চয়ই কিনে নিয়ে আসেনি, এগুলো আমার মা মনে হচ্ছে মাঠে থেকে নিয়ে এসছে। এইটা যার মা ফের বলে দিল।
ওইটা গিমে শাক, গিমে শাক কচি কচি
বন্ধুরা আমি যা যা জিজ্ঞেস করবো সব আমার মা বলেই দিচ্ছে বন্ধুরা, কিচ্ছু জিজ্ঞেস করতে দিচ্ছে না।
কচি কচি পুকুর পাড়ে হয়েছিল।
হ্যাঁ ঠিক আছে।
আর কুমড়ো বিরাট বড় কুমড়ো থেকে মনে হয় কেটে নেওয়া।
ওহ, অনেক বড় কুমড়ো বাপি এটা।
ও 15 কেজি ওজন ছিল, 15 কেজি।
হ্যাঁ, আমি সব 3-4 কেজি বলতে যাচ্ছিলাম, কিন্তু না, এটাই তো মনে হয়, এইটাই তো মনে হয় বোধহয় 1 কেজির কাছে হয়ে যাবে।
আর পুঁই শাক, কুমড়ো দিয়ে পুঁই শাক একদম জমে যাবে।
পুঁই শাক অনেক মজা হবে।
হ্যাঁ, আরো দেখি কি কি নিয়ে এসছে। বাপ রে বাপ, এ তো কাঁচা আম।
হুম, কাঁচা আম, কাঁচা আম।
আরো রয়েছে।
এই আমগুলো মনে হয় না টকই হবে।
না না, ওটা দেখে বোঝা যায় না, না ওটা বুঝতে পারা যাবে না।
হ্যাঁ না, লম্বা লম্বা আছে, হতেও পারে ভাবি।
টক হোক মিষ্টি হোক ভালো।
হ্যাঁ, যা পারে হোক যা। ও বাবা, টাটকা
চিংড়ি একদম টাটকা চিংড়ি।
কুমড়ো,
ঢালুনি ওগুলো, ঢালুনি
চিংড়ি।
পুঁই শাক আর চিংড়ি
ঢালুনি ঢালুনি।
আস্তে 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 আস্তে।
দেখাবো তো, আমি ঢালছি না, বন্ধুদেরকে দেখাবো।
ও মাঠের চিংড়ি ওগুলো।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, এই চিংড়িগুলো না দেখুন,
থোড়া চিংড়ি।
এ টেস্ট মানে কি ব্যাপক, যে বড় বড় চিংড়ি পাওয়া যায় তার চেয়েও এই চিংড়ির টেস্ট বেশি।
ছোট ছোট জ্যান্ত চিংড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু হয় না, ঠিকই বলেছি, ছোটো চিংড়ির টেস্ট বেশি।
ওহো, এটাই এটাই অনেক কিছু আছে।
আর দামও মনে হয় বেশ ভালো নয় ছোটো চিংড়ি। হ্যাঁ, চিকেন, চিকেন থাক থাক, ওর মধ্যে থাক, ওর মধ্যে থাক, ওর মধ্যে থাক, ওর মধ্যে থাক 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 থাক।
এটাই তো প্রচুর চিকেন, দেখায় দেখায় চিকেন রয়েছে। হ্যাঁ, আর
চিকেন রয়েছে এর মধ্যে,
এটা তেল,
তেল আছে, তেল, তারপরে ওটা প্যাকেট তেল, সূর্যমুখী।
সরিষার তেল। আর এটা মনে হচ্ছে সাদা তেল এটা।
হ্যাঁ সূর্যমুখী।
আর খেসারির ডালের বড়ি, বড়ি আর মুড়ি।
আর বড়ি, বড়ি আর মুড়ি। হ্যাঁ হুম, আমাদের বন্ধুরা বাড়িতেও বানানো হয়।
এটা পোস্ত।
হ্যাঁ, আমাদের বাড়ির মুড়িও রয়েছে, বিভিন্ন রকমের মুড়ি আমরা খাই।
এটা কি অ্যারাউট নাকি?
কি জানি বাবি কি নিয়ে এসছে,
অ্যারাউট তো।
বেকিং পাউডার
হতে পারে সোডা, হুম,
ও, আর একটা আছে জিরা।
জিরা। ব্যাস, এই হচ্ছে আমাদের আজকের বাজার হাট।
হ্যাঁ,
আরও আছে
হ্যাঁ,
আরও রয়েছে।
কি ব্যাপার ভাবি, তুমি তো এই কাঁচি একটা তো কিনে নিয়ে এসছো, আবার কিনলে?
কাঁচি, এটা আমার এতে লাগবে রেসিপির জন্য।
ও
হুম।
তার মানে তিনজনার তিনটে
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেসিপির জন্য কিনেছে।
আর এতে হচ্ছে কালো নুন আছে,
কালো নুন, গোটা নুন, বা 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 বা, বিট লবণ, বিট লবণ।
বিট লবণ। আর কি আছে?
আরও চাই।
আরও আছে,
হ্যাঁ বলে আরও চাই।
আশা আছে মনে।
ও শশা।
দেখলেন বন্ধু,
অল্প করে শসা নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আশা আছে মনে, তাই ব্যাগে শশা।
এ তার কাছে আর ছিল নি, আমি ভুলে গেছিলাম শসা কিনতে।
হুম হুম হুম
আর এইদিকে এক জায়গায় দেখলাম বসে আছে, আর বললো এই কপিস পড়ে আছে, আমি তাই দাও।
হুম হুম। আমাদের বন্ধুরা এখন মানে কি বলবো, আমাদের বাজারহাটে এখন একটু যাওয়া কম হচ্ছে, মাঝে মাঝে যাই গরম বলে। হ্যাঁ
দোকানদার বলছে, বলে আমি তোমার রেসিপি দেখলাম, আর ওই মাল তো যে মাল তো আমার কাছ থেকে নেউনি, অন্য কোথ থেকে নিয়েছো দাদা।
হুম হুম
আমি বলি গরমের জন্য বাইরে বারোতে পারিনি।
হুম হুম।
হ্যাঁ
নইলে বন্ধুরা ভাবি বাজারে গেলে না মানে কি বলবো, হাড় যেন ধরে নিয়ে আসে, সে কত জিনিস নিয়ে আসে, আমারও ভালো লাগে।
হুম।
ছোটোবেলায়ও মজা হতো, এখনও বন্ধুরা আমার এক্সাইটমেন্ট কিন্তু রয়েছে যে কী কী নিয়ে আসে।
হ্যাঁ
এদিকে মা দেখুন আমাদের উঠান ভর্তি করে একদম বাঁশ পাতা রোদে দিয়েছে, কদিন ঝড় বৃষ্টির কারণে অতটা ভালো শুকনো নেই। আচ্ছা, আমাদের বাঁশ বাগান থেকে নিয়ে এসছে মনে হচ্ছে, সেই জন্য শুকাতে দিয়েছে এখানটা।
হ্যাঁ,
এদিকে বাজারপত্র বাড়িতে চলে যাচ্ছে এখন। আর বাপি বের করতে ভুলে গিয়েছিল ব্যাগ থেকে, কিনে এনেছে ডেটল। এখন আমাদের সব কিছু গুছিয়ে গেছি, একদম ফ্রিজের মধ্যে রাখার ব্যবস্থা চলছে এখন।
আর হাঁড়িটা সেরে নিয়ে আসলো, অনেক দিনের হাঁড়ি ফুটে গেছিলো, দেখি আবার ঠিকঠাক হয় কি।
সত্যি লেগ পিস দেখে আমার এত মজা লাগছে এখন, হ্যাঁ একদম বিগ বিগ সাইজের লেগ পিস, সত্যি বিরাট বিরাট সাইজের লেগ পিস।
এইটা খুব ভালো লাগছে এই লেকটা।
আর এখানটা রয়েছে এগুলো সলিড মাংস মনে হচ্ছে।
এটা ফিলা, আর এই
হুম হুম,
চিংড়িটা কোথায় গেল?
গিলা, ফিলা আর গিলা, ফিলা আর গিলা।
আমার ফেভারিট বন্ধু গিলা আমার দারুণ লাগে।
আর চিংড়ি, কুমড়ো চিংড়ি একদম জমে যাবে।
ওই তো চিংড়ি ওখানে। বন্ধুরা আজকে আমাদের বাড়িতে যারা কাজে লাগবে মিস্ত্রিরা 5 জন লাগছে আজকে, তো তাদের জন্য এই হচ্ছে ছোলার ব্যবস্থা করা হয়েছে। আমার মা ছোলা দিয়ে কী একটা রেসিপি বানাবে সেইটা চলবে, আরও বিভিন্ন রকম জিনিসপত্র দেওয়া হবে এর সঙ্গে। তো সকাল সকাল আমার মা একদম হাজির হয়ে গিয়েছে, একটা ছোট্ট মতো হাঁড়িও নিয়ে এসছে, এও একটা স্পেশাল হাঁড়ি না মা?
হ্যাঁ
এই রকমের রেসিপি করার জন্য এই হাঁড়িটা আমার। সকাল সকাল আমার মা এইদিকে একদম কাজ শুরু করে দিয়েছে। এখনও সকাল 7টা বাজেনি, মিস্ত্রিরা সব চলে আসবে এবার একটু একটু পরে। আর ওইদিকে আমার বাপি চাও করে নিয়েছে, আমার মা টিফিনের ব্যবস্থা করছে, অকার আকারদের জন্য ব্যবস্থা চলছে, গরম গরম খাওয়া দাওয়া করবে এখানটায়। আর মা আবার অনেক বালিও চলে রেখেছে এখানটায়, কালকে বালি চালছিল মা।
হ্যাঁ,
হ্যাঁ এই দেখুন বন্ধুরা আমাদের কাজ এগোচ্ছে, হু করে এগোচ্ছে, অনেকজন একসঙ্গে কাজে লাগছে তো সেই জন্য এগোচ্ছে, মানে 5জন। বন্ধুরা কাজ এগোচ্ছে সুপার ফাস্ট গতিতে একদম, মানে আজকের একরকম দেখবেন কালকের একরকম দেখবেন, এরকম চটপট কাজ হয়ে যাবে ভালো। আর কাঠ নিয়ে চলে আসছে।
ঢালাই হচ্ছে, মিস্ত্রিরা একদম সকাল সকাল এসে গেছে।
হুম
হ্যাঁ, আমাদের এখানকার মিস্ত্রিরা একদম কি বলবো বন্ধুরা, একদম ফার্স্ট সকালে এসে যায়, এত ভালো মিস্ত্রি। হ্যাঁ, অন্য অন্য জায়গায় দেখেছি অনেক বেলায় আসে। হ্যাঁ, এখানে কাজে মানে কি কন্টিনিউ কাজ করে, একদম জিরোই নেই একদম।
হুম।
<laughs>
আর ওইদিকে দেখুন কলা গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। ওটা কি হয় ভাবি, কলা গাছ লাগানো আছে?
ওটা একটা পাইপ নামানো হবে, ওপরে পায়খানার ইয়ে হবে, সেই পাইপ লাগিয়ে দিয়ে দিবে।
হ্যাঁ দুটো পাইপ যাবে। হ্যাঁ বাথরুমের পাইপ যাবে ওখান থেকে দুটো। গোকুলদা বাঁশি বাজাচ্ছে, আর বাঁশি শুনছে এই দেখুন, এদের সেই ডন, এ বাঁশি শুনতে আসছে। এই দেখুন উঁকি মেরে দেখছে, হাই হাই বলতে চলে গিয়েছে।
তুমি দেখি দিলে একারে উড়ে যাবে, কুকুর খেতে পারবে না, যেই খাবে নিঃশ্বাস মারে, নিঃশ্বাস মারে
খই হতি। ও খেতে পারবে না, শোনো না গল্পটা, ওরকম খই ভাজা হয়েছে, এক মুঠো খই ওই কুকুরকে দেওয়া হয়েছে, আর 80 টাকা হয়েছে। আর এই খেতে যায় উড়ে যায়, উপরে এখন 80 টাকা ভেবেছে আর একটা
কুকুর জগতে আরে খরগোশে দিবি,
যেই খেতে যায় উড়ে যায়, যেই খেতে যায় উড়ে যায়।
সকাল সকাল লালু এসে গিয়েছে, ঠিক আছে, okay. Hello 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 hello, এদিকে কোথায় যাচ্ছিস, বসো।
এখানে বসো।
ও আরাম করছে এখন, আরাম করছে এখন। আর লালু খাওয়া দাওয়া করবে, লালু এসে গেছে।
আমাদের টমিকে একদিন দেখিয়ে দিও বাবু, ফটোতে রয়েছে।
এই লালু, এই কথা বললে শুনবি, ঠিক আছে? হায় হায় রে,
শোবে শোবে, আড়াই পাক, আড়াই পাক ঘুরে তবে শোবে, শোবে শোবে, ব্যাস বলেছি না?
আর এই পাক ঘুরে তবে সবে।
হ্যাঁ নিয়ম, ওরা যেখানে শোবে কেন জানি না, ওইটা নিয়ম আছে, তুমি লক্ষ্য করে দেখো।
ও হুম হুম হুম
ওরা আড়াই পাক আমি জানি, ও যখনই ঘুরছে তখনই জানি বা শোবে।
হুম হুম হুম, বাহ ভালো সিস্টেম তো লালু। আড়াই পাকের জিলিপি ওইগুলো দেওয়া হয়ে গেছে সানসেটের জন্য, এবারে সামনের দিকে দেওয়ার কাজ চলছে।
বন্ধুরা মোটামুটি আমাদের লিন্টন একদম কমপ্লিট হতে শুরু হয়েছে। দেখুন কাজ একদম ফুল স্পিডে চলেছে কাজ একদম।
ওদিকটা হয়ে গেছে, এদিকটা দিলে হয়ে যাবে। এখন এই দিকের উনুনেই রান্না চলছে, আমার মাও চালাচ্ছে, বাপিও চালাচ্ছে, আমিও মাঝে মধ্যে ঘোরাঘুরি করছি, সবাই মিলেমিশে এখন চলছে কাজকর্ম। এখন আবার টিফিনেরও ব্যবস্থা করা হবে মিস্ত্রিদের। আজকে হচ্ছে এই ছোলা মুড়ি, আর ওইদিকে চলছে হচ্ছে পকোড়া, ফুলকপি গরম হচ্ছে মেশিন ওই দোকানটায়। খুব সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা ফুলকপি পকোড়া।
এমনিতে লোকে বলেছে
ও গরম গরম
করার আসে না, তুই রেশনে ভরসা যে যায় রেশনে গেছিলি,
তারা যেন খাসি হয়।
হ্যাঁ রেশনে চাল দিলে তবে খাওয়া, না খাওয়া নেই। আমি যদি হ্যাঁ বলতাম যে হ্যাঁ আমি রেশন থেকে আসছি, ও ছুটে চলে যেত।
Gopal
তখন 3টে বাজে।
রাতে বন্ধুরা বৃষ্টি হয়ে গিয়েছে, আর আজকে দেখুন আমাদের সেই জন্য জমজমাট খাওয়া দাওয়া, মানে সেই জন্য নয়, এমনিতে বন্ধুরা বাড়িতে আমরা বানিয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে কি
মুরগির ডিম।
ডিমের কারি, আর সেই সঙ্গে এখানে রয়েছে মুসুরির ডাল, ভাত, আর মা দিচ্ছে এটা কি বড়া, কিসের বড়া?
হিংচে হিংচে শাকের বড়া।
হিংচের বড়া বন্ধু, খুব দারুণ লাগে আর খুব উপকারীও বটে। আপনারা কারা কারা কোনো দিন খেয়েছেন এই বড়া আমাকে কিন্তু কমেন্ট করে লিখে জানাতে পারেন। আমাদের বন্ধুরা এখানটায় মাঠেই পাওয়া যায়, খুব দারুণ লাগে। বন্ধুরা এখন রাত হয়ে গিয়েছে, আর রাতে হচ্ছে আমাদের ঘুগনি। আমি খাবো ঘুগনি মুড়ি। ঘুগনি খেতে বন্ধুরা আমি খুবই ভালোবাসি, এটা আমার মা বানিয়েছে। আর বাপি হচ্ছে ঘুগনি দিয়ে খাওয়ার জন্য দেখুন কি ব্যবস্থা করেছে, পেঁয়াজ কুচি, তারপরে শসা কুচি, দারুণ লাগবে, লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি আছে, আর স্পেশাল আমাদের বাড়িতে বানানো মশলাও রয়েছে। দেখুন ঘুগনি বাড়িতে হলে বন্ধুরা আমি তো শুধু খাই খাই, পরে সে মুড়ি দিয়ে খাই কি লুচি দিয়ে খাই কি পরোটা দিয়ে খাই, কিন্তু শুধু আমি খেয়ে দেখি, তাই তো ভাবি?
হুম।
কোনোদিন মিস গেছি আমি শুধু খাইনি, হয়নি কোনোদিন।
না।
আপনারা কারা কারা বন্ধুরা বাড়িতে ঘুগনি হলে শুধু খান অন্তত একবার হলো কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর টক জল দিয়ে দিল, আহা হা হা, টক জল, মশলা, বিট লবণ, অনেকই মজাদার।
হুম।
দেখুন বন্ধুরা। বন্ধুরা যদি আমাদের ভিডিও, আমাদের ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে পাশে থাকা বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন ভিডিও, নতুন নতুন ব্লগস সবার প্রথমে দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন আর অনেক অনেক খুশি থাকুন। আমরা খুব শীঘ্রই হাজির হচ্ছি আরও একখানা জমজমাট ব্লগ নিয়ে।